আসসালামু আলাইকুম। বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষার জন্য বারবার আসা কিছু গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্ন। বিশ্বের প্রথম কার্বন প্রভাব মুক্ত দেশ কোনটি? ভুটান। মানুষের শরীরে মোট কয়টি ক্রোমোজোম থাকে? 23 জোড়া। জীবন রক্ষাকারী ঔষধ পেনিসিলিনের আবিষ্কারক কে? Alexander Fleming. কোন জলরাশি ভূমধ্যসাগরকে আটলান্টিক মহাসাগরের সঙ্গে সংযুক্ত করেছে? জিব্রাল্টার প্রণালী। ডেঙ্গু রোগের মোট কয়টা সাবটাইপ থাকে? 4টা। আয়োডিনের অভাবে কী রোগ হয়? গলগণ্ড রোগ হয়। লাউয়াছড়া জাতীয় উদ্যান কোন জেলায় অবস্থিত? মৌলভীবাজার। 15 থেকে 45 বয়সী নারীদের প্রদত্ত টিকার নাম কি? MR। কোন ভিটামিন রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? Vitamin K. হৃদরোগের চিকিৎসককে কি বলা হয়? কার্ডিওলজিস্ট। বিশ্ব স্বাস্থ্য দিবস কত তারিখে উদযাপন করা হয়? 7ই এপ্রিল। পানিবাহিত রোগ কোনটি? Hepatitis A. Mughal সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সম্রাট বাবর। মুক্তিযুদ্ধের সময় ফেনী শহর কোন সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? 2 নম্বর সেক্টরের। উঁচু পর্বত আরোহণে কিসের সমস্যায় পড়তে হয়? বায়ুর চাপ। খলিফা মামুন কোথাকার শাসনকর্তা ছিলেন? বাগদাদ। বর্তমানে বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টার নাম জনাব বশির উদ্দিন। ভাষা আন্দোলনের সময় ছাত্রদের উপর গুলি করা হয় ঢাকা মেডিকেল কলেজের সামনে। বিশ্বের শীর্ষ অস্ত্র রপ্তানিকারক দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। সম্প্রতি ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের কোন স্থানে সন্ত্রাসী হামলা হয়েছে? পেহেলগাম। ন্যাটোর সদর দপ্তর কোথায়? ব্রাসেলস। বিখ্যাত ক্রাক সদস্যরা মুক্তিযুদ্ধের কোন এলাকায় অপারেশন পরিচালনা করেন? ঢাকা ও আশেপাশে। 1971 সালে পাক বাহিনী দ্বারা পরিচালিত অপারেশনের নাম অপারেশন সার্চলাইট। 2024 সালের গণ অভ্যুত্থানকে কী নামে অভিহিত করা হয়? জুলাই গণ অভ্যুত্থান। প্রাচীন বাংলা মৌর্য শাসনের প্রতিষ্ঠাতাকে? চন্দ্রগুপ্ত মৌর্য। কিসের ভিত্তিতে পূর্ব বাংলায় ভাষা আন্দোলন সংগঠিত হয়েছিল? বাঙালি জাতীয়তাবাদ। 1971 সালের মুক্তিযুদ্ধের সময় নৌ কমান্ড কত নম্বর সেক্টর অন্তর্ভুক্ত ছিল? 10 নম্বর সেক্টরে।
BIMSTEC এর বর্তমান সভাপতি কোন দেশ? বাংলাদেশ। বাংলাদেশের সর্বাধিক জনশক্তি রপ্তানি করে কোন দেশ? সৌদি আরব। কতদিন পর পর একজন সুস্থ মানুষ রক্ত দিতে পারেন? 90 দিন। কিছু কিছু জায়গায় 120 দিনও আছে, তো 90 দিনটাই হচ্ছে বেশি আছে, 120 দিনও আছে কিছু কিছু জায়গায়। বর্তমানে বাংলাদেশের পুরুষ টি-20 ক্রিকেট দলের অধিনায়ক কে? লিটন কুমার দাস। বাংলাদেশ ও ভারতের পৃথককারী নদীর নাম হাড়িয়াভাঙা। কোনটি আবিষ্কারের ফলে এখন ঘরে বসেই অফিসের কাজ করা সম্ভবপর হচ্ছে? ইন্টারনেট। সম্প্রতি জাতিসংঘ মহাসচিবের বাংলাদেশ সফরের প্রধান উদ্দেশ্য ছিল রোহিঙ্গা ইস্যু। নিচের কোনটি সোশ্যাল প্ল্যাটফর্ম নয়? বিং। বাকি তিনটাই সোশ্যাল প্ল্যাটফর্ম। স্কারবি রোগ কিসের অভাবে হয়? ভিটামিন সি এর অভাবে। বিষাদ সিন্ধু উপন্যাসের রচয়িতা কে? মীর মোশাররফ হোসেন। বাংলাদেশের সমতলবাসী ক্ষুদ্র নৃগোষ্ঠী কারা? সাঁওতাল। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে কয়টা সেক্টর ছিল? 11টা সেক্টর ছিল। সমুদ্রে পানির গভীরতা মাপার একক কি? ফ্যাদম। বরেন্দ্র জাদুঘর কোথায় অবস্থিত? রাজশাহী। স্বাধীনতা স্তম্ভ কোথায় অবস্থিত? সোহরাওয়ার্দী উদ্যান। সোহরাওয়ার্দী উদ্যান। অতিবেগুনি রশ্মি কোথা থেকে আসে? সূর্য থেকে। কোনটিতে আমিষের পরিমাণ বেশি? শুটকি মাছ। সূর্যের চারদিকে একবার ঘুরে আসতে পৃথিবীর সময় লাগে 365 দিন 6 ঘন্টা। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম হচ্ছে প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। কোন পত্রিকায় কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি প্রকাশিত হয়? বিজলি। চীনের দুঃখ বলা হয় হোয়াংহো নদীকে। বাংলাদেশের সংবিধানের মূলনীতি হচ্ছে 4টি। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁও। পৃথিবীর সবচেয়ে বড় ক্রীড়া প্রতিযোগিতা অলিম্পিক। বিশ্বের কোন দেশ বাংলা ভাষাকে দ্বিতীয় ভাষার মর্যাদা দিয়েছে? Sierra Leone. কোন কবি কবিশেখর উপাধিতে ভূষিত হয়েছে? কালিদাস রায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত সালে সমাপ্ত হয়? 1945 সালে।
ডক্টর মোহাম্মদ ইউনূস এবং গ্রামীণ ব্যাংক কোন সালে যৌথভাবে নোবেল শান্তি পুরস্কার পান? 2006 সালে। বাংলাদেশের দীর্ঘতম নদী হচ্ছে পদ্মা। WHO এর সদর দপ্তর জেনেভা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান প্রবর্তিত হয় 16ই ডিসেম্বর 1972 সালে। Thank you so much.